বলেন না ইয়া রাসূলুল্লাহ, বলেন না ইয়া ওয়ালি আল্লাহ। আমার আল্লাহ যখন বলবে ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংহা ফু দিতে দেরি করবে না, কোন আল্লাহু আকবার বলেন না ইয়া রাসূলুল্লাহ। সব ধ্বংস হয়ে যাবে, সব ধ্বংস হয়ে যাবে। তাহলে দুনিয়ার জমিনের মধ্যে আমি আপনি বড়াই করলে কোনো কাজে আসবে না, একদিন তো মাটির নিচে যাইতে হবে। কি বলেন ঠিক কি না? আমি যত রকমের শক্তিশালী হই না কেন, কিন্তু আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। কোন আল্লাহু আকবার। বান্দারে, ও আমার বান্দিরে, মরণ তো লাগবে, মরণ তো আমার আপনার লাগবে। মরণের আগে আমি আপনি কি করতে হবে? সামানাগুলা তৈয়ার করতে হবে। কি বলেন ঠিক কি না? মরণের কথা বলেছেন, আবার হায়াতের কথা বলেছেন, তারপরে বলেছেন হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। বন্দা, ও আমার বান্দি, তোমার আমল কি? আমাদের কি? জোরে বলো, আমাদের কি আমল? আমাদের আমল। বন্দা বান্দি, তোমার আমল যদি তুমি সুন্দরভাবে সুষ্ঠুভাবে করতে পারো, যদি ভালোভাবে আমল নিয়ে যাইতে পারো, ভালোভাবে আমল নিয়ে যদি আমল করতে পারো, তাহলে তোমার মরণ হবে সহজ। কন্যা সুবহানাল্লাহ। কেন? মরণটা যদি সহজ হয় তাহলে আপনারা আমার কবরটা কি হবে? সহজ। কি বলেন ঠিক কি না? মানুষের জীবনের প্রথম ঘাঁটি হচ্ছে মালাকুল মউত। মানুষের প্রথম জীবন ঘাঁটি হচ্ছে মালাকুল মউত। মরণ যদি সুন্দর হয় তাহলে তোমার কবর হবে কি সুন্দর। কি বলেন ঠিক কি না? আর যদি মরণ খারাপ হয় তা হইলে তোমার কবর হবে খারাপ। কেননা হাদিস শরীফে এসেছেন তোমার কবর হুফরাতুম মিনান নার, অর্থাৎ তোমার আমল সুন্দর হইলে, তোমার আমল ভালো হইলে তোমার কবর হবে জান্নাতের বাগান। আর যদি তোমার আমল সুন্দর না হয় তা হইলে তোমার কবর হবে জাহান্নামের গর্ত। কি বলেন ঠিক কি না? তাহলে আমাদের আমল সুন্দর করা দরকার আসেনি? জবান খুলেন, আমল সুন্দর করা দরকার আসেনি?
আমরা আমাদের আমল সুন্দর করতে হবে, কি বলেন ঠিক কিনা? যদি আমল সুন্দর করি তাহলে আমাদের জিন্দিগিটা সুন্দর হবে। কোন সুবহানাল্লাহ। লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ,
ও লা লা ইলাহা
ইল্লাল্লাহ,
মহাব্বত লা ইলাহা
ইল্লাল্লাহ,
ও লা
ইলাহা ইল্লাল্লাহ,
ও লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর
রাসূলুল্লাহ।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বাবার আমার ভাইয়েরা, এক লোক 99টা খুন করছে। কয়টা? কয়টা? 99টা খুন করছে। খুন করে উনি মনে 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 ভাবতেছে যে আরে আমি তো বহুত পাপ করছি, আমি বহুত গুনাহ করছি, আমার তো আর কোনো উপায় নাই, আমি বড় গুনাহগার, বড় পাপ করছি, আমার আল্লাহ তো আমারে মাফ করবে না। তারপরে লোকটা মনে মনে আরাধা করে, মনে মনে আরাধা করে বলতেছে যে আমি যেহেতু গুনাহ করছি তাহলে আমার তওবা করার দরকার। কি বলেন ঠিক কি না? আমি গুনাহ করছি, তাহলে আমার গুনার কারণে তাহলে আমার কি করতে হবে? তওবা করতে হবে। এই কে কথা বলবেন না, সুন্দর পরিবেশে বসেন। মনে মনে ভেবে উনি একজন
জীবন।
আলেমদের কাছে গেছে, গিয়া বলছে যে হুজুর আমি তো অনেক অন্যায় করছি। তখন হুজুরে বলে, বাবা তুমি কি অন্যায় করছো? হুজুর আমি অনেক অন্যায় করছি, অপরাধ করছি।
কি অপরাধ করছো, কি অন্যায় করছো বলো? হুজুর আমি জীবনে 99টা খুন করছি। কয়টা খুন করছে? কথা বলেন কয়টা? 99টা। এখন তো হুজুর আমার আল্লাহ তো আমারে মাফ করতো না, তা আমি হুজুর মনে মনে আরাধা করছি যে তওবা যদি করি হতে পারে আল্লাহ তওবার উসিলা আমাকে মাফ করতে পারে। তখন এই কথাটা মনে মনে আরাধা করছে, করার পর হুজুর কাছে কথাটা বলছে, বলার পরে হুজুরও বলে তুমি 99 খুন করছো, আই সর্বনাশ, তোমাকে আল্লাহ মাফ করতো না। উনি মনে মনে ভাবছে যেহেতু 99 খুন করছি তো আর একটা রেখে আর লাভ নাই। ওনার হাতের তেরো আল্লাহ দিয়া ওই হুজুরকে একটা উপর একটা তেরোয়াল দিয়ে আঘাত দিচ্ছে। এই আঘাতের কারণে, এক আঘাতের কারণে দুনিয়া থেকে হুজুরকে বিদায় করে দিছে। কত হয়েছে? 99 বার এক কত? জবান করে কত? 100। I high রে, 99 খুন করলাম, সর্বশেষে একজন আলেমরা আমি খুন করলাম, আমি তো বড় ফাফি, আমি তো বড় গুনাহগার, বড় ফাফি, আমি তো বড় গুনাহগার, আমার আল্লাহ তো আমার মাফ করবে না। উনি দৌড়াইয়া বাড়িতে গেলেন, বাড়িতে যাইয়া গোসল কইরা নিয়ত কইরা উনি কি করলেন, মসজিদের দিকে রওনা দিলেন। কোন দিকে? মসজিদের দিকে। গোসল কইরা মসজিদের দিকে রওনা দিতেছে। এই মুহূর্তে আমার আল্লাহ আজরাইল রে পাঠাইছে, আজরাইল তাড়াতাড়ি করে ওই বান্দা রুহুটা তুমি জানটা কবজ করে নিয়ে আসো। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যাইয়া ওই লোকের সামনে যায়া ওনার জানকে কবজ করছে। কবজ করার পরে দুই দল ফেরেশতা আইছে। কয় দল? জবান করে কয় দল? দুই দল। এক দল হয়েছে ইল্লিন, আরেক দল হয়েছে সিজ্জিল। অর্থাৎ জান্নাতের ফেরেশতা, জাহান্নামের ফেরেশতা। কন্যা আল্লাহু আকবার বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই ফেরেশতা আসে বলতেছে যে লোকটা পাপ করছে, জাহান্নামের ফেরেশতাকে তাকে জাহান্নামে নিক্ষেপ করতে হবে। আর জান্নাতের ফেরেশতাকে যদিও পাপ করে থাকে, কিন্তু তার উদ্দেশ্য ছিল কি, যে মসজিদে যাবে, নামাজ পড়বে, তওবা করবে। কি বলেন ঠিক কি না? আর জোরে বলেন আল্লাহু আকবার, বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই দুই দল ফেরেশতা ঝগড়া লাগছে। তখন আমার আল্লাহকে ঝগড়া করো না, তোমরা যাও, যায়া জায়গাটা মাপ দাও। ঘটনাটা সিরাতুস সারিন কিতাবে আছে, বিভিন্ন কিতাবে উল্লেখ আছে। তখন এই দুই দল ফেরেশতা এসেছে। জান্নাতের ফেরেশতা মসজিদ থেকে মাপ দিছে 10 হাত, আর বাড়ির জাহান্নামের ফেরেশতারা মাপ দিছে 20 হাত। তো 10 হাত।